প্রেগ্ন্যাসির সময় কোন কোন উপসর্গ দেখলে দ্রুত ডাক্তারের কাছে যেতে হবে? গর্ভাবস্থায় একজন নারীর জীবন এক পরম আশীর্বাদ ও আনন্দময় সময়। এই সময় শরীর এবং মনের মধ্যে অনেক পরিবর্তন ঘটে, যা স্বাভাবিক প্রক্রিয়ার অংশ। তবে সব পরিবর্তন স্বাভাবিক নয়। অনেক সময় কিছু উপসর্গ বিপদের ইঙ্গিত দেখা দেয়, যা অবহেলা করলে মা ও অনাগত সন্তানের জন্য হতে পারে চরম বিপর্যয়। তাই গর্ভাবস্থায় কোনো অস্বাভাবিক কোনো উপসর্গ দেখা দিলে দ্রুত সিদ্ধান্ত নেওয়া জরুরি। চলুন এবার জেনে নিই কোন কোন উপসর্গ দেখা দিলে আর দেরি না করে সরাসরি চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। এক, অতিরিক্ত রক্তপাত বা স্রাব। প্রথম তিন মাসে হালকা স্পটিং স্বাভাবিক হতে পারে, কিন্তু গভীর লাল রক্ত, জমাট বাঁধা রক্ত বা অতিরিক্ত রক্তপাত হলে জরুরি চিকিৎসা দরকার। এটি গর্ভপাত, বহির্গর্ভ গর্ভাবস্থা বা অন্য জটিলতার লক্ষণ হতে পারে। তীব্র পেট ব্যথা বা তলপেটে ব্যথা। যদি ব্যথা ধারালো, অবিরত, কষ্টদায়ক হয়, সঙ্গে জ্বর, রক্তপাত বা মাথা ঘোরা থাকে, তাহলে এটি গর্ভাবস্থার জটিলতার নির্দেশ করতে পারে, যেমন বহির্গর্ভ গর্ভাবস্থা, প্লাসেন্টা অ্যাব্রাপশন ও ইউটেরাসের সমস্যা। বাচ্চার নড়াচড়া কমে যাওয়া। বিশ সপ্তাহের পর নিয়মিত বাচ্চার নড়াচড়া অনুভব করার কথা। যদি হঠাৎ নড়াচড়া কমে যায় বা একেবারেই থেমে যায়, এটা বিপদের সংকেত। প্রচণ্ড মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা বা আলোর ঝলকানি, এটি হতে পারে প্রি-এক্লাম্পসিয়া নামক সমস্যার লক্ষণ। এর সঙ্গে রক্তচাপ বেড়ে যাওয়া, হাত পা ফুলে যাওয়া দেখা যেতে পারে, যা মা ও শিশুর জন্য ঝুঁকিপূর্ণ। হঠাৎ মুখ, হাত পা ফুলে যাওয়া, বিশেষ করে সকালে ঘুম থেকে উঠে মুখ, চোখ বা হাত পায়ের ফোলা দেখা দিলে এটি স্বাভাবিক নয়। উচ্চ তাপমাত্রা, জ্বর বা ঠান্ডা লাগা। যদি একশো পয়েন্ট চার ডিগ্রি ফারেনহাইটের বেশি জ্বর হয় এবং সঙ্গে ঠান্ডা, কাশি, পেশি ব্যথা, বমি হয়, তাহলে ইনফেকশন হতে পারে, যা গর্ভাবস্থায় ঝুঁকিপূর্ণ। প্রস্রাবে জ্বালাপোড়া বা ব্যথা। ইউরিন ইনফেকশন গর্ভাবস্থায় সাধারণ হলেও চিকিৎসা না করলে কিডনি ইনফেকশন বা গর্ভকালীন জটিলতা সৃষ্টি হতে পারে। পানি ভেঙে যাওয়া। সাতত্রিশ সপ্তাহের আগে পানি ভেঙে গেলে তা প্রিম্যাচিওর রাপচার হতে পারে। পানি যদি ঘোলাটে, হলুদ বা সবুজ হয়, সঙ্গে দুর্গন্ধ থাকে, তাহলে ইনফেকশন বা গর্ভস্থ শিশুর সমস্যা হতে পারে। বারবার বমি হওয়া বা কিছুই খেতে না পারা। হালকা বমি স্বাভাবিক, কিন্তু যদি অতিরিক্ত বমি হয়, পানি বা খাবার কিছুই রাখা যায় না, তাহলে ডিহাইড্রেশন বা পুষ্টির ঘাটতি হতে পারে। শ্বাস নিতে কষ্ট বা বুকে চাপ অনুভব করা, এটি হতে পারে হার্ট বা ফুসফুসের জটিলতার ইঙ্গিত, যা গর্ভাবস্থায় গুরুতর হতে পারে। মনে রাখবেন, গর্ভাবস্থায় প্রতিটি দিন গুরুত্বপূর্ণ। সুস্থ মা মানেই সুস্থ সন্তান, তাই গর্ভাবস্থায় নিজের শরীরের প্রতি সতর্ক থাকা অত্যন্ত প্রয়োজন। এখানে যেসব উপসর্গের কথা বলা হয়েছে, সেই সব উপসর্গ যদি যে কোনো একটা দেখা দেয়, তাহলে দেরি না করে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সময় মতো সঠিক পদক্ষেপে মা ও শিশুর জীবন বাঁচাতে পারে। অনেক সময় ছোট উপসর্গ ও বড় বিপদের পূর্বাভাস হতে পারে, তাই কখনো অবহেলা করবেন না। আপনার মধ্যে এমন কোনো উপসর্গ আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার প্রেগনেন্সি জার্নি খুব ভালো কাটুক।